আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের ট্রাভেলিং চ্যানেল পেজ টুরিস্টার থেকে আমি সুমন জানাচ্ছি সুস্বাগতম, প্রীতি শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন যে আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, এই ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন যে কোন বিষয় নিয়ে হাজির হয়েছি। মূলত আমি কিন্তু ট্রাভেলিং করি, ট্রাভেল করতে পছন্দ করি। দেশ এবং বিদেশে আমি বিভিন্ন জায়গায় আগে ঘোরাঘুরি করেছি, তাছাড়া কিন্তু দেশেও আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। আমার এটা নিজের শখই বলতে পারেন। আর ভিডিও বানানো সেগুলো হচ্ছে নিজের শখে করে রাখি বা দিয়ে রাখি ইউটিউব চ্যানেলে, পেজে, আপনারা দেখেন, আপনাদের উপকারে আসে, বিভিন্ন সময় কমেন্ট করেন, সেইগুলো দেখলে কিন্তু নিজের ভালো লাগে। তাছাড়া কিন্তু ভালো কমেন্ট যদি পাই তাহলে উৎসাহ জাগে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সামনে আজকেও কিন্তু উৎসাহ জাগার কারণে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটি হচ্ছে আপনাদের অনেকেরই উপকারে আসবে। অনেকেই জানেন, সবাই জানি আমরা যারা ট্রাভেল করি যে বর্তমানে ইন্ডিয়ার ভিসা বন্ধ রয়েছে। ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে আমরা কিন্তু বিভিন্ন সময় আমরা চিন্তা করি যে, বা বিভিন্ন সময় ফেসবুক পেজে, ফেসবুকে বিভিন্ন সময় কমেন্টে বা বিভিন্ন পোস্টের কমেন্টে দেখতে পাই যে অনেকেই কমেন্ট করে থাকেন গালাগালি দিয়ে, আমরা ইন্ডিয়া যাব না, আমরা অন্য জায়গায় যাব। তো তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু নেপালের, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় মানুষ যাচ্ছে। এমন কিন্তু নয় যে ইন্ডিয়ার ভিসা থাকার কারণে মানুষ বাংলাদেশে বসে আছে, না, বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে ঠিক আছে, কিন্তু বর্তমানে ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু ফ্লাইটের টিকিট বলেন, ভিসা বলেন, সব কিছুতেই দাম কিছুটা বেড়ে গিয়েছে। আর সবার পক্ষে কিন্তু থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া যাওয়া সম্ভব নয়। যারা কিন্তু মনে করেন যে সাধারণত মধ্যবিত্ত রয়েছে, অনেক টাকা উপার্জন করতে পারে না, সামান্য ধীরে ধীরে অনেক টাকা এক বছরে জমা করে তারপরে চিন্তা করে যে ইন্ডিয়াতে গিয়ে ঘুরে আসবো। ইন্ডিয়াতে দেখার অনেক জায়গা আছে, সেটা কিন্তু বাস্তব আপনারা স্বীকার করতে হবে। তাছাড়া কিন্তু ইন্ডিয়ার যে চিকিৎসা ব্যবস্থা আছে সেটা কিন্তু আমাদের দেশ থেকে উন্নত, সেই কারণে কিন্তু আমাদের দেশের মানুষ ইন্ডিয়াতে চিকিৎসা করানোর জন্য যায়। আমি নিজেও গত বছর গিয়েছিলাম ঘুরতে, সেখানে কিন্তু দেখেছি বাংলাদেশে অনেক মানুষ কিন্তু মাদ্রাজে আছেন, বা ফ্লাইটে আসার সময় দেখেছি বাংলাদেশি অনেক মানুষ কিন্তু ফ্লাইটের ভিতরে আছেন, চিকিৎসা করতে গিয়েছিলেন। এখন যেহেতু বন্ধ রয়েছে ইন্ডিয়ার ভিসা, অনেকে কিন্তু চাইলে কিন্তু সবাই যেতে পারবে না থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সবার কিন্তু ক্ষমতা নেই, আর্থিক অবস্থা কিন্তু সবার ভালো নেই। যারা কিন্তু ঘুরতে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যান, বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, এগুলো জায়গা কিন্তু দেখার কিন্তু অনেক জায়গা আছে। আর যেহেতু আমার বাড়ি হচ্ছে সিলেট, হয়তো বা আপনারা বলতে পারেন যে আমার সিলেট আমার বাড়ি হওয়ার কারণে আমি আমার সিলেটকে তুলে ধরার চেষ্টা করতেছি, আসলে কিন্তু এটা ভুল ধারণা। হ্যাঁ ঠিক আছে, আমার বাড়ি সিলেট, কিন্তু সিলেটের যে সৌন্দর্য আপনাদের সামনে, যেগুলো আপনারা সবসময় দেখেন সচরাচর সবাই ঘুরতে আসেন, সিলেটের জাফলং, লালাখাল, ভোলাগঞ্জ, সাদা পাথর, শাহজালাল মাজার, শাহপরান মাজার, এইগুলোই কিন্তু সীমাবদ্ধ থাকেন আপনারা। আপনারা চেষ্টা করবেন যে সিলেটের যে লোকাল গাইড আছে, টুরিস্ট গাইড আছে, তাদের সাথে যোগাযোগ করে আসবেন। এবং যদি বলেন যে আমরা 2 দিনের জন্য সিলেটে আসবো, আমরা সিলেটের আনকমন জায়গায় ঘুরতে যাব, আপনারা যদি চান তাহলে বিভিন্ন জায়গা কিন্তু সিলেটের রয়েছে, অনেক আনকমন জায়গা রয়েছে, আপনারা সেগুলো ঘুরতে পারেন এবং ঘুরলে আপনাদের ভালো লাগবে। তাছাড়া এখন আমি যাদের উদ্দেশ্যে বলতে চাই যে ট্রাভেল সেক্টরের সাথে জড়িত রয়েছেন, আমাদের সিলেটের ভাই ব্রাদাররা রয়েছেন, যেমন ট্যুরিস্ট গ্রুপ চালান, তারপরে গাড়ি সার্ভিস দেন, তারপরে মনে করেন যে রেস্টুরেন্ট ব্যবসা, হোটেল ব্যবসা যারা জড়িত আছেন সিলেটের অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কক্সবাজার, চট্টগ্রাম, রাজশাহী, আপনারা একটি জিনিস মাথায় নিয়ে কাজ করবেন। বর্তমান সময়ে জানেন আপনারা ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু অনেক ট্রাভেলার কিন্তু দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন যাতে জুলুম না হয়। আপনার যা ন্যায্য মূল্য আছে সেটি নেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হবে, আমাদের দেশের টাকা আমাদের দেশের ভিতরেই থাকবে, বিদেশে পাচার হবে না। ইন্ডিয়ার ভিসা যদি খোলা থাকতো তাহলে কিন্তু আমাদের দেশের টাকা বিদেশে চলে যেত। সেক্ষেত্রে কিন্তু আমরা চাই যে আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাকুক। দেশে রাখতে হলে গলায় জবাই করে কিন্তু রাখতে পারবেন না। মানুষের সাথে ভালো ব্যবহার করুন, ভালো কথাবার্তা বলুন, তাহলে কি হবে, আপনার যে ব্যবহারটা সেই ব্যবহার কিন্তু উনি গিয়ে প্রচার করবে ওনার এলাকায়, ওনার বন্ধুর কাছে, বা এখন সবাই কিন্তু সোশ্যাল মিডিয়া খুবই অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করবে। তাছাড়া কিন্তু আপনার নামও হবে এবং কাস্টমার কিন্তু বেশি আসবে। আপনি চাইবেন যে একদিনে বেশি টাকা কামাই করতে, তাহলে কিন্তু আপনার বাজার নষ্ট হয়ে যাবে। যদি 1 টাকা 2 টাকা করে একটা সাধারণত উদাহরণ দিচ্ছি ইনকাম করেন, তাহলে কিন্তু আপনার এভাবে ধীরে ধীরে কিন্তু অনেক টাকা জমা হচ্ছে। আর একদিনে যদি খেতে চান তাহলে কিন্তু আপনি পারবেন না। তাই ট্রাভেল সেক্টরে যারা জড়িত আছেন সবার কাছে আমার অনুরোধ রইল, আমি একজন ট্রাভেল প্রিয় হিসেবে বলছি যে মানুষের সাথে ভালো ব্যবহার করুন, মানুষকে আমন্ত্রণ করুন, তারা কিন্তু আমাদের সিলেটে আসবে, বিভিন্ন জায়গায় যাবে। এবং যারা ট্রাভেল সেক্টরের সাথে জড়িত আছেন নিজের দেশকে তুলে ধরুন বাংলাদেশের সবার কাছে, বিশ্বের কাছে, তাহলে কি হবে, আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হবে, ট্রাভেল সেক্টর চাঙ্গা হবে এবং বিদেশের মানুষ বাংলাদেশে আসলে অনেক সেক্টরে কিন্তু মানুষের ফায়দা হবে। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আমি সুমন হাজির হব টুরিস্ট চ্যানেলে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।